হ্যালো বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো যাই হোক, তো মামা বাড়িতে আমরা বোনরা মিলে এসেছিলাম। তো সবাই মিলে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো মামিদের সোনামণিটাকে নিয়ে মামি বেরিয়েছিল। তো ওকে এই মাঠে ঘাস খাওয়াতে এসে বেঁধে দিয়ে, তো ওদিকে মামি দেখুন কি করছে না, মামি হচ্ছে খেজুর মনে হয় পাতা পাড়ছে। তো যাই হোক, আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম খেজুর গাছ ডাল ভাঙলো, ভেঙে এবার বলছে ওরা ঝাঁটা তৈরি করবে, মানে মামি করবে। ঝাঁটা তো সেই কিনতে হয়, তো এখান থেকেই ওরা খেজুর গাছ থেকেই করে এইভাবেই করে নেয় ঝাঁটা। তো যাই হোক, ওদিকে ঝাঁটা তৈরি করছে, আর ওইদিকে খেজুর গাছে বেশ অনেক খেজুর হয়েছে, পেকে গেছে। তো মাকে বললাম তো চলো, মা দেখি গিয়ে এবারে লাঠি দিয়ে একটু খোঁচা মারতেই সব পড়ে যাচ্ছে, যেহেতু পেকে গেছে, বর্ষা পেয়ে গেছে। তো সব আমার ছেলে আর আমার বোনের মেয়েটা মিলে গুড়াচ্ছে, আর আমার মেয়েকে ডাকছে ওদিকে, দিদি তাড়াতাড়ি আয় গুড়াবো। তা আমিও ওদের দেখে আমিও দৌড়ে চলে এলাম। বেশ ভালো লাগছে, ওরা তো মজা করে গুড়াচ্ছে আর খাচ্ছে। তা আমিও চলে এলাম, ভালো লাগছে বেশ, ওরা মজা করছে দেখে। আমরাও ছোটোবেলায় বোনেরা মিলে আসতাম মামা বাড়িতে মজা করতে, তো সেই রকম দিয়ে আমিও একটা গুঁড়িয়ে নিলাম, দিয়ে খাচ্ছি। বেশ ভালো মিষ্টি, খুব মিষ্টি, ভালো মানে ভালোই মিষ্টি, ভালো লাগছে। বাড়িতে কটা নিয়ে যাব। তো যাই হোক, গুঁড়িয়ে নিলাম অনেক। তো আজকের মতো বন্ধুরা এইখানেই টাটা। তো আবারও আসবো পরের ভিডিও নিয়ে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।